এবারের মাধ্যমিক পরীক্ষায় ত্রিকোণমিতিতে এই কোশ্চেন নাম্বার 9 অঙ্কটি ইম্পর্টেন্ট আছে। এছাড়াও আরও কিছু অঙ্ক এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট আছে, যেগুলি অন্য ভিডিওতে আমি আলোচনা করব। আপাতত এই ভিডিওতে কোশ্চেন নাম্বার 9 যেটা বলেছে এটা আমি এই ভিডিওতে করিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো কোশ্চেন নাম্বার 9 এখানে বলেছে প্রমাণ করো যে cot 12 degree cot 38 degree cot 52 degree cot 78 degree cot 60 degree সমান 1/√3। তো এই কোশ্চেনটি আমি খাতায় এখানে লিখে নিয়েছি। তো কোশ্চেনে এই পুরোটা সমান 1/√3 আমাকে প্রমাণ করতে দিয়েছে, তো সেই কারণে এই পুরোটা আমি এখন এখানে লিখে নিয়েছি। এবার দেখো এখানে এই কট 12 ডিগ্রি যেরকম আছে লিখে দিয়েছি, কট 38 ডিগ্রি যেরকম আছে লিখে দিয়েছি, ইন্টু এই যে কট 52 ডিগ্রি আছে, এই 52কে আমি লিখতে পারি 90 বিয়োগ 38, যেহেতু 90 থেকে এই 38 বিয়োগ করলে 52 ডিগ্রি হয়, তাই 52 ডিগ্রিকে আমি লিখেছি 90 ডিগ্রি বিয়োগ 38 ডিগ্রি, ঠিক আছে। এবার এখানে যে কট 78 ডিগ্রি আছে, তো 78 ডিগ্রিকে আমি লিখতে পারি 90 ডিগ্রি থেকে বিয়োগ করে, দেখো এখানে 12, এই 12 যদি মাইনাস করে দিই, 90 ডিগ্রি থেকে 12 ডিগ্রি বিয়োগ করে 78 ডিগ্রি হচ্ছে, তো লিখতে পারি সেই হিসেবে 78 ডিগ্রির জায়গায় 90 ডিগ্রি বিয়োগ 12 ডিগ্রি। এবার এই কট 60 ডিগ্রির মানটা আমি লিখে দেবো। কট 60 ডিগ্রির মান আমরা কি জানি 1/√3। এর পরের লাইনে এই কট 12 ডিগ্রি যেরকম আছে লিখেছি, ইন্টু কট 38 ডিগ্রি যেরকম আছে লিখেছি। এখানে দেখো কট অফ 90 ডিগ্রি মাইনাস 38 ডিগ্রি আছে, এটাকে আমি লিখতে পারি ট্যান, এখানে কত ডিগ্রি আছে 38 ডিগ্রি আছে, ট্যান 38 ডিগ্রি লিখলাম। কেন লিখলাম? একটা ফর্মুলা অনুযায়ী লিখলাম। ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে কট অফ 90 ডিগ্রি মাইনাস থিটা থাকলে সেটাকে আমরা লিখতে পারবো ট্যান, এখানে যা থাকবে থিটা আছে থিটা লিখবো। আবার এই ট্যান অফ 90 ডিগ্রি মাইনাস থিটা থাকলে সেটাকে আমরা লিখবো কট থিটা, ঠিক আছে। এবার যেহেতু এখানে দেখো কট অফ 90 ডিগ্রি মাইনাস এখানে থিটা ছিল বলে ট্যান থিটা লিখেছিলাম, এখানে থিটার জায়গায় 38 ডিগ্রি আছে তাই ট্যান 38 ডিগ্রি লিখেছি, ঠিক আছে। তো একই রকমের পরেরটাও এই কট অফ 90 ডিগ্রি মাইনাস 12 ডিগ্রি থেকে আমরা লিখতে পারবো ট্যান 12 ডিগ্রি, যেহেতু কট অফ 90 ডিগ্রি মাইনাস থিটা সমান ট্যান থিটা, তো সেই অনুযায়ী এটা হলো, ঠিক আছে। ইন্টু দিয়ে পাশে এই 1/√3 যেরকম আছে লিখে দিলাম। এবার এখানে দেখো ট্যান 38 ডিগ্রি কট 38 ডিগ্রি সমান 1 হবে, আবার এখানে ট্যান 12 ডিগ্রি কট 12 ডিগ্রি সমান 1 হবে। কেন 1 হবে বলি, যেহেতু কট 12 ডিগ্রি কটকে আমরা কি লিখি 1/ট্যান, যেহেতু কট থিটা সমান 1/ট্যান থিটা আমরা জানি, তো সেই হিসেবে এখানে কট 12 ডিগ্রি মানে 1/ট্যান 12 ডিগ্রি হলো। একইভাবে এখানে কট 38 ডিগ্রিকে আমি লিখতে পারি 1/ট্যান 38 ডিগ্রি, পাশে এখানে এই ট্যান 38 ডিগ্রি ইন্টু ট্যান 12 degree into 1/√3 যেরকম আছে লিখে দিয়েছি। আচ্ছা, এবার এখানে দেখো ট্যান 38 ডিগ্রি ওপরে আছে, এখানে ট্যান 38 ডিগ্রি নিচে আছে, মানে ওপর নিচ কেটে যাচ্ছে। ট্যান 12 ডিগ্রি ওপরে আছে, ট্যান 12 ডিগ্রি নিচে আছে, ওপর নিচ কেটে যাচ্ছে। এই কারণেই বলছিলাম যে ট্যান 38 ডিগ্রি ইন্টু কট 38 ডিগ্রি সমান 1, ট্যান 12 ডিগ্রি ইন্টু কট 12 ডিগ্রি সমান 1। তাহলে এখানে শুধু কি পড়ে আছে, উপরে 1 পড়ে আছে আর নিচে কি আছে √3। তো এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল 1/√3 প্রমাণিত।